দেখতে তো পারলেন ভাইটাকে ঘর থেকে বার করানো হলো। তো গাইস আমি অনুরোধ করে বলছি, আপনারা যদি পান, যদি 5 টাকা পান, যদি 10 টাকা স্ক্যানার দেওয়া আছে এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা তো বন্ধু বান্ধব নিয়ে দোকানে যায়, হোটেলে যায়, আপনারা এমনি তো 500 টাকা 100 টাকা এমনি তো বন্ধু বান্ধব নিয়ে উড়িয়ে দেন। কিন্তু এই ভাইটাকে যে দেখতে পাচ্ছেন গত 1 বছর ধরে দেখেন ওইখানে বেমার আজার পড়ে রয়েছে। আপনার সামান্য 5 টাকা, সামান্য 1 টাকা যদি আপনার সহায় করে এই ভাইটাকে সুস্থ করে তুলতে পারেন, কতটুকু সব পাবেন আমি বলতে পারবো না। বেমার যে আল্লাহ দেয়, কোনো বলে ঠলে দেয় না, কোনো বেমার বলে আসে না যে আমি এই জায়গায় আসছি। দেখেন এই ভাইটাকে দেখেন, চোখ বন্ধ করে দেখেন, অন্ধকার ছাড়া কিছুই দেখতে পারবেন না। কিন্তু এই ভাইটাকে দেখেন, যদি এনার যদি আপনার সামান্য দোয়ায় সামান্য 5 টাকা যদি এনার জীবনটা ফিরিয়ে আনতে পারেন, তাহলে কতটুকু সব পাবেন। এই ভাইটা চায় আপনাদের মতন জীবনযাপন করতে, এই ভাইটা চায় আপনাদের মতন করে বাঁচতে চায়। এই ভাইটা দেখতে পাচ্ছেন, দেখেন কত শরীরের অবস্থাটা দেখতে পাচ্ছেন, অল্প অল্প এগিয়ে এগিয়ে এসে দেখে দেন। তো দেখতে পাচ্ছেন শরীরের অবস্থাটা দেখেন। তো ভাই আপনি কত বছর ধরে এইরকম ব্যবহার করে রয়েছেন?
আজকে এক বছর ধরে বেমারে পড়ে রয়েছি, শরীরে শান্তি পাই না। চিকিৎসা করতে করতে সব টিয়া শেষ, চিকিৎসা করবো একটা টিয়া নাই।
তো শুনতে পারলেন, এই কয়দিন হলো দেখেন 3 মাস হলো চেন্নাই থেকে থেকে আসলো গুয়াহাটি, কত কোন কোন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে ভাই এনাকে?
ডাক্তার 2 লাখ সব জায়গায় নিয়ে যাওয়া হয়েছে।
ডাক্তার যেগুলো জায়গায় আছে সব জায়গায় নিয়ে যাওয়া হয়েছে।
নিয়ে যাওয়া হয়েছে।
তো শুনতে তো পারলেন কত টাকা খরচ হয়েছে মোটামুটি? তাও
মোটামুটি 11 লাখ টাকা খরচ, 11 লাখ টাকা খরচা হয়েছে।
11 লাখ টাকা খরচা করেছেন। তো শুনতে পারলেন, দেখেন 11 লাখ টাকা খরচা করেছে। দেখেন অন্য অন্য জায়গায় যে কোনো চিকিৎসা করেছে, এখন নিয়ে যাবে চেন্নাই, আরো চেন্নাই নিয়ে যাবে, কোনো রোগ কি হয়েছে কোনো ধরা পড়ে নাই। শুনতে তো পারলেন আপনারা 11 লাখ টাকা খরচা করেছে, এখন কত টাকা লাগে তাও মোটামুটি?
এখন তার 10 লাখ টাকার মতো লাগবো। চেন্নাই যাবো আবার সোমবারে।
তো শুনতে পারলেন সোমবার আরো চেন্নাই যাবে। তো গাইস শুনতে তো পারলেন আপনারা, দেখেন আরো 10 লাখ টাকা মোটামুটি লাগবে। তো আপনাদেরকে অনুরোধ করে বলছি, হাত জোর করে বলছি, আপনার 5 টাকা হোক 10 টাকা হোক আপনার স্ক্যানে দিয়ে দিবেন, স্ক্যানার ফোন পে স্ক্যানার দেওয়া আছে, 51 নম্বর দেওয়া আছে, আপনারা দিয়ে দিবেন। আমি হাত জোর করে বলছি। তো আপনাদেরকে দেখেন আমি আরো হাত জোর বলছি যে এই ভিডিওটা যদি আপনারা টাকা দিয়ে সহায় না করতে পারবেন, একটা শেয়ার করে সহযোগিতা করবেন, যেন এই বিশ্বের কোনায় কোনায় এই ভিডিওটা পৌঁছতে পারে। দেখতে তো পাচ্ছেন আমার ভাইটার শরীরের অবস্থা। ভাই অল্প দাঁড়ান তো আপনি অল্প। তো ভাই দেখতে পাচ্ছেন দাঁড়াতে পারছে না, দেখেন এইরকম অবস্থা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ভাই কিরকম কষ্ট হয়, আপনার অল্প দর্শককে বলে দেন, কারণ এই দর্শক এগুলা ভিডিও দেখতে চায় না, কারণ এগুলা ভিডিও দর্শক এগুলা দেখতে চায় না, ভিডিও ঠেলে উপরে তুলে দেয়। তো আপনারা যদি কিছু বলে দিতেন সহায় করতো অল্প দর্শক আমাদের এই যে ভিডিওটা যে দেখছে।
ভাই আমার সেই কষ্ট হয় ভাই, হলে 20 30 এক বছর বেমারে পড়ে রয়েছি, এই ওষুধ পাতি খেয়ে আমার শরীরের কিচ্ছু হয় না, আর পেট আরো ফুলে গেছে গা।
তো দেখতে পাচ্ছেন দেখেন অপারেশন করা হয়েছে একবার পেটের মধ্যে।
ভাই আপনারা আমার টেহা দিয়ে সহায়তা করেন, যে যত পারেন ভাই দিবেন, স্ক্রিনে ঢালে দিবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের দেওয়া আছে ভাই, আপনারা যত পারেন যে যত পারেন দিয়ে দিবেন দাদা। আমার ভালো করে বাঁচান, আমি আপনাদের ঘরের মতন পয়সা চাই। মেলা বাজারে বিছনায় পড়ে রয়েছি, নড়াই নে, আমার ধরে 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 নড়ায়।
তো শুনতে পারলেন, এখন ওনার ভাইকে জিজ্ঞাসা করছি, তো ভাই উনি কতদিন ধরে এরকম হয়েছে আর এই ব্যামারটা যে রয়েছে, তো উনি বিছানা থেকে উঠতে পারে কি না, অল্প কিছু বলে দেন আর কিছু দর্শককে।
তো পারে ধরে নিয়ে বেড়াইতে লাগে, নাহলে বেড়াইতে পারে না। এখন আবার আমরা যাবো, এখন অপারেশন করা লাগে, টাকা পয়সা নাই। সবাই যদি ভাইজান আমার সবাই সহায় করতো তাহলে আমরা যাইতে পারতাম ডাক্তারটাকে।
তো শুনতে পারলেন, দেখেন আপনাদেরকে অনুরোধ করে বলছি, হাত জোর করে আবার আমি অনুরোধ করে বলছি, তো আপনারা দেখেন 10 টাকা হোক 5 টাকা হোক আপনারা দান করে দেবেন। দেখেন মরে গেলে তো কিছুই সঙ্গে যাবে না, এই যে ধন দৌলত গাড়ি এগুলো কিচ্ছুই সঙ্গে যাবে না। আপনারা যদি যেতে চান তাহলে একমাত্র দান খরচ আর ইমান ঠিক থাকলে আপনারা যেতে পারবেন জান্নাতে। কারণ দেখেন আপনারা যদি এই লোকটাকে যদি দান করেন, 5টা টাকা যদি দান করেন, দেখেন কতটুকু সওয়াব পাবেন। দেখেন এই দেখতে পাচ্ছেন, আপনারা যদি মনে করেন ধন দৌলত কিছুই সঙ্গে নিয়ে যেতে পারবেন না, দেখেন এই ভাইটাকে যদি মাত্র 5টা টাকা করে আপনারা যদি দান করেন, মাত্র 10 টাকা মন খুশি করে, আমি যে বলছি যে আপনারা এই এত টাকা দিতে লাগবে না, আপনারা মন খুশি করে যতটুকু দিতে পারবেন দিয়ে যাবেন। এই ভাইটাকে, আমার এই বড় ভাইটাকে দেখতে পাচ্ছেন, দেখেন এই ভাইটাকে আপনাদের বাঁচানোর জন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, হাত জোর করে অনুরোধ করে বলছি, এই ভিডিওটা আপনারা পুরো বিশ্বের কোনায় কোনায় ভিডিওটা পৌঁছিয়ে দিবেন। আমি অনুরোধ করে বলছি, আমি আর যদি শেয়ার করে না দিতে পারেন তাহলে 1 টাকা হোক, 5 টাকা হোক, 10 টাকা হোক, আমি বলছি না যে আপনারা এত টাকা দিতে লাগবে, আপনার মন খুশি করে আপনারা এত টাকা দিতে পারেন আপনারা দিয়ে দেবেন। তো এই ভাইটার জন্য দোয়া করবেন যেন অতি শীঘ্র সুস্থ হতে পারে, অতি শীঘ্র আপনাদের মতন করে জীবনযাপন করতে পারে, অতি শীঘ্র আপনাদের মতন করে চলতে পারে, এটাই আমার কামনা। আর আপনারা বেশি বেশি করে দোয়া করবেন এই ভাইটা সুস্থ হতে পারে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।